সুরক্ষিত ভারতকে প্রজ্বলিত করার জন্য একজোট হন। আসুন, আমরা নিজেরা সচেতন হই এবং সমাজকে নিরাপদ রাখি। জন্য একজোট হন। আসুন, নিজেরা সচেতন হই এবং সমাজকে নিরাপদ রাখি। আগুন লাগার প্রধান কারণগুলোর মধ্যে আছে
Kono manwi bo bachiya, thapla chawi thangbaio. Wngthok chini jibon, chini nokni manwi, nok gana gini para amchai joto khamwi, khamwi thapla chawi thango. Chwng kisa mokol kaisomwi cholikhai horni chwng bachiwi mano. Gas cylinder leak wngwi bo hor nangwi mano. Current bujo phula wngwi bo hor nangwi mano. Nok gana
সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি। ধন্যবাদান্তে আমবাসা অগ্নি নির্বাপক দপ্তর, ধলাই ত্রিপুরা। প্রিয় সুধী, প্রিয় সুধী, সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে অন্যান্য বছরের ন্যায় এই বছরও আমরা 14 থেকে 20শে এপ্রিল অগ্নি নির্বাপক সপ্তাহ সারা দেশের সাথে রাজ্যেও পালন করছি আমরা।
আচ্ছা, আপনার যে আজকের এই র‍্যালির যে অনুষ্ঠানটা, এটা কি নিয়ে আছে রে?
আচ্ছা, জয় হিন্দ, গুড মর্নিং। আমরা 14 এপ্রিল থেকে 20শে এপ্রিল দপ্তরের অধিকর্তা এবং আমার ডিএফও মহোদয়ের যে আমাদের সরকারি আদেশ, সেই আদেশ মোতাবেক আমরা আজকে বাইক র্যালি করতে যাচ্ছি। এবং আজকে এই বাইক র্যালিতে আমরা আমবাসা, কমলপুর এবং সালামা এবং আমাদের ধলাই ডিস্ট্রিক্টের অনেক অংশেরই আমাদের এখানে উপস্থিত আছেন। এখন আমরা আমবাসা সাব ডিভিশনে বাইক র্যালি করতে যাচ্ছি।